Hello guys, কেমন আছো তোমরা সবাই? তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছিলাম আরও একটা ডে আউটের জন্য। এবারে আমরা গিয়েছিলাম ভূতনাথ মন্দিরে। ভূতনাথ মন্দির খুবই ফেমাস একটা মন্দির। তো এই মন্দির থেকেই ফেরার পথে পড়লো দারুণ সুন্দর সুন্দর জায়গা, যেমন হাওড়া ব্রিজ ক্রস করলাম। হাওড়া ব্রিজে এমনি বাইক রাইড করতে অসাধারণ লাগে, তো সত্যি একবারে আলাদা ছিল। তো দারুণ মজা করলাম। আমি ছিলাম সুব্রতদার বাইকে, আর ওইদিকে ছিল সায়ন আর সৌভিক। দূরে দেখা যাচ্ছিলো হাওড়া স্টেশন, সত্যি একেবারে আলাদা লাগছিল, সত্যি দুর্দান্ত লেভেলের মজা করছিলাম তো বাইক চালাতে চালাতে। তো হাওড়া ব্রিজ দিয়ে বাইক রাইড করার মজাই সত্যি একবারে আলাদা, তোমরা জানোই। তো তারপরই হাওড়া স্টেশনের পাশ দিয়ে আমরা এগিয়ে চললাম হাওড়া ময়দানের দিকে। তো সন্ধ্যায় বাইক রাইড করতে কার না ভালো লাগে বলো, আর সেটা যদি হয় বন্ধুর বাইকে বসে তাহলে তো তার মজা সত্যি আলাদা। তো সেটা নিয়েই খুব দুর্দান্ত লেভেলের মজা করছিলাম, আমরা এগিয়ে যাচ্ছিলাম। তো তারপর হাওড়া ময়দান ক্রস করে আমরা পৌঁছালাম হাওড়া কদমতলাতে। তো এখানে সবাই মিলে ডিসাইড করলাম যে দারুণ একটা রেস্টুরেন্টে ডিনার করতে হবে। তো তাহলে আর চিন্তা কিসের, হাওড়া কদমতলায় যখন এসেছি তাহলে Kichukhhon Restaurant ছাড়া তার কিছু উপায় নেই, কিছুক্ষণেই যাব আমরা ডিসাইড করলাম। তো কিছুক্ষণ রেস্টুরেন্টেই আমাদের হলো ডিনারটা। তো চলো এক্ষুনি দেখাই তোমাদেরকে কিছুক্ষণ রেস্টুরেন্টে আমরা কীরমভাবে দুর্দান্ত লেভেলে ডিনার করলাম। চলো। এটা হচ্ছে হাওড়া কদমতলা, হাওড়া কদমতলার সামনেই, আর এই যে আমাদের সামনে আছে Kichukhhon Restaurant. তো কিছুক্ষণ রেস্টুরেন্টেই আমরা এসেছি আজকে, দেখা যাক কী কী খাবো। এই যে পান্ডাদা ওখানে বাইক বাইকে মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। পান্ডাদা তো ভেজ, সেই জন্য উনি খাবেন না, বাদ বাকি আমরা সবাই খাবো। সো কিছুক্ষণে যাব এবং কিছুক্ষণে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দারুণ রেস্টুরেন্ট, ভগবান চ্যাটার্জি লেনের ওপর, হাওড়া ঠিক কদমতলার পাশেই Kichukhhon Restaurant. সো কিছুক্ষণ রেস্টুরেন্টে খাবো এবং আপনাদেরকে দেখাবো আজকে কী কী খেলাম। তো কিছুক্ষণ আগেই মন্দির দর্শন করে এসেছি, হাওড়া ব্রিজের স্নিগ্ধ ঠান্ডা হাওয়া খেয়ে এসেছি, গঙ্গার শান্ত পরিবেশে ছিলাম আমরা। এবার কিছুক্ষণ রেস্টুরেন্টে, তো দেখা যাক আমরা চারজন মিলে খেতে যাবো, ভেতরের অ্যাম্বিয়েন্সটাও দেখাবো, তার সঙ্গে সঙ্গে দেখাবো আর কি কি সুন্দর সুন্দর জিনিস আছে। Kichukhhon Restaurant কিন্তু খুবই পছন্দের একটা রেস্টুরেন্ট। ঠিক এর কিছুক্ষণ কিছুটা দূরেই আছে নরসিংহ দত্ত কলেজ। বলা হয় যে নরসিংহ দত্ত কলেজের অনেক ছাত্রছাত্রীরা কিছুক্ষণে এসেই খাওয়া দাওয়া করে। তো দেখা যাক আমরাও খাবো কিছুক্ষণে, কেমন লাগে দেখি।
সব ব্লগ করতে বসে পড়েছে।
সো ফাইনালি কিছুক্ষণের খাবার চলে এসেছে।
আমাদের ওই আমার জন্মদিনে ও এত অর্ডার করা ছিল, প্রায় দু হাজার তিন হাজার টাকা খাবার, ঠিক আছে?
এখানে অর্ডার দিয়েছি রুমালি রুটি, এখানে চিলি চিকেন আর কোল্ড ড্রিঙ্কসও ছিলই।
এখানে ছবিই তোলা হয়নি।
সো দারুণ লেভেলের খাওয়া দাবার খাওয়া এবং <clears throat> কি বলবো।
খাবার এসেছে খালি, কি বলবে এই অ্যাম্বিয়েন্স।
হাওড়ার অত্যন্ত জনপ্রিয় রেস্টুরেন্ট হলো এই কিছুক্ষণ। কিছুক্ষণে আমরা দুর্দান্ত লেভেলের খাওয়া দাওয়া করেছি আর সেখানেই কাটলো আমাদের সন্ধ্যাটা। আর খাওয়া দাওয়া বেশ জমিয়ে হলো। তারপর আরও অনেক ধরনের মজা করলাম। আর এই ধরনের মিনি ছোটো ছোটো ব্লগ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো এডি অ্যান্ড মোর ইউটিউব চ্যানেলকে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।